আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে কামেশ্বরী চালান কাটে সাথে সাথে ব্যবহার করবে। চালান কাটে এটা সাথে সাথে ব্যবহার করলে চালান যদি কাউকে খারাপই করে থাকে, কাকু খারাপই করে কেউ কেউ কাকু যদি বশ করে, সেই ক্ষেত্রে আপনারা আপনারা এইটি তাবিজটি লিখে সাতটি লিখে সাত দিনে সাতটি চুবড়ে পানি খিলাতে হবে যেভাবে হোক, বা সাতটি তাবিজ লিখে ওর গলায় বোতলে সাতটি তাবিজ রেখার পর সাত দিন পানি খিলাবে আস্তে আস্তে না না করে। তারপরে আর একটি তাবিজ ওই ছেলেটা ব্যবহার করবে। এখানে শেষে চারটি নাম লিখতে হবে, ছেলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলে বাবার নাম। এখানে কিন্তু এখানে নাম সাজানা নাই, আপনাদের আমি বলে দিচ্ছি, কারণ যে আপনারা হয়তো বুঝতে অনেকের বুঝতে না পারলে কাজগুলো করতে পারবেন না। এটা কামেশ্বরী চালান কাটে সাথে ব্যবহার করবে। এটা ওই পানিটা খেলানোর পর নিজের ছেলেটা মানে যদি মেয়েটাকে যদি বাস করতে চায় তাহলে কালে এই মন্ত্রী সাতটি তাবিজ একটানা লিখে এই বোতলের মধ্যে চুবড়ে ওই পানিটা একবার খেলাই দিলেই হয়ে যাবে। আর এই একটি তাবিজ লিখে ছেলের কাছে রাখবে, সামনে যাবে, সামনে যায়, আর এখানে দুই ছেলে মেয়ের নাম লিখবে, ইনশাল্লাহ হয়ে যাবে, সাথে সাথে রেজাল্ট পাবে। সাথে ওই দিনকে রেজাল্ট না পেলে পরের দিনে দেখা করবেন, একে একে তিন দিন দেখা করবেন, তিন দিনের মধ্যে মানে দুই দিন দেখা করলে হয়ে যাবে, কিন্তু তিন দিন দেখা করা ভালো সবচেয়ে। কামেশ্বরী চালান আপনারা দেখবেন। আমি এখন থেকে আপনাদের মাঝে কিছু তাবিজ কবজ উন্মুক্ত করতেছি, কারণ দি ওনাকে তাবিজ কবজ চায় ওনাকে, যার কারণে তাবিজ কবজের কিছু দরকার আছে। খালি তন্ত্র মন্ত্র জগৎ দিয়ে সব কিছু চলে না, তাবিজ তোম্বা টোটকা কিছু দরকার আছে। তাবিজ তোম্বা অবশ্যই আপনাদের করতে হবে। আমার ওই খাতাটা আমার শেষ করা হয়ে গেছে, আবার নতুন খাতায় চারটি মন্ত্র নোট করছি। এই খাতাটা শেষ হয়ে গেলে, এই খাতা যখন লেখা শেষ হয়ে যাবে, তারপরে আমার তিনটি খাতা থাকবে, তিনটি খাতায় আবার নতুন করে ফটোকপি করে ওই জিনিসগুলো যেগুলো শিষ্য সাহেবের একটা খাতায় লাগে না। তারপরে আমি ভবিষ্যৎ আমি আল্লাহ আমাকে যতটুকু খায়াত দিয়েছে শতদূর পর্যন্ত আমাকে বাঁচতে মানুষ কল্যাণের ক্ষেত্রে আমি শিষ্য সাহেব বানাচ্ছি, তারা যেন মানুষের উপকার করতে পারে, শিখে যেন মানুষের উপকার করতে পারে, বা কোনো ফকির ধরে যেন প্রতারিত না হওয়া লাগে, নিজেরা শিখে নিজেরাই কাজ করবে, মানুষের টাকা দিতে হবে না। যেটা যেই নিয়ম আছে সেই নিয়মগুলো অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ কিছু না কিছু ফলাফল পাই যাবেন, আল্লাহ ভরসা। ভারত বাংলা যাই যেখানে আছে আমার ভিডিও দেখতেছে, অবশ্যই আপনারা শিখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। এই তাবিজটি দুটি পদে কাজ হবে, একটি সুন্দরকে বুঝে দিচ্ছি, কে ফকরি করে মেয়েটাকে অন্য ছেলের প্রতি আসক্ত করছে, এই সাতটি তাবিজ লেখে শেষে দুজনের নাম, ছেলে মেয়ে মনে করে দিই অন্য জনা যাই লেগেছে, কেউ বশ করছে, খালি নাম এখানে ওই দুই ছেলে মেয়ের নাম, মানে যাই করে গেছে, যাই করতেছে, যাই করছে তার তার প্রতি আসুক আছে, তার দরকার নাই, যাই কবজা করবে তার নাম আর মেয়ের নামটা লিখে ওই তাবিজটা সাতটা লিখে চুপড়ে ওই মেয়েকে পানি খেলাবে, একদিন দুদিন বা তিন দিন খেলালে চলবে। আর একটা তাবিজ লিখে ছেলের কাছে রাখতে হবে, এই ছেলেটা যেন মেয়ের আকর্ষিত করতে পারে, এটা কামেশ্বরী চালান ইনশাল্লাহ দেখলে তিন পারবো না। এই তাবিজটি সরষের তেলে চুপড়ে শনিবার মঙ্গলবার সরষের তেলে চুপড়ে চোখ মুখ মাকে তাবিজটা থাকবে ডান হাত অথবা গলায়, মেয়েটা যেন তাবিজটা দেখতে পারে ছেলে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা করে দেখে ফলাফল কয়েকদিন আসা অবশ্যই আমাকে জানাবেন। এই যে কামেশ্বরী চালান কাটা এবং নিয়ম, এখানে এখানে নাম লিখতে হবে, এখানে চারটা নাম লিখতে হবে, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আগে মায়ের নাম, তারপর মেয়ের নাম, তারপর ছেলের নাম, ছেলের বাপের নাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।